এই নিমের মাজনগুলোতে কি আছে? এই নিমের মাজনগুলোতে বিভিন্ন শিল্প কারখানা ব্যবহৃত ছাই আছে, মানে ওই কারখানাগুলোতে এই ছাইগুলো উৎপাদন হয়, সেগুলো রয়েছে। আর আরেকটা ব্যবহার করে কাপড় বলে অনেকেই, সেটা অনেকটা ফিটকিরির মতো, মানে একটু তিতা তিতা বা যে মানে কষকষ ভাব আসে, ওই জিনিসটা ব্যবহার করে। এর বাইরে আমরা শুনেছি ডিটারজেন্ট ব্যবহার করে, কাপড় কাচার যে পাউডারগুলো সেগুলো একটু মিক্স করে দেয়, ব্যাস হয়ে গেল নিমের মাজন। তা আমরা যারা দাঁতের সুরক্ষার জন্যে, দাঁত ভালো রাখার জন্যে, মুখ ভালো রাখার জন্যে, দুর্গন্ধ থেকে মুক্তির জন্যে বা আরও বিভিন্ন কারণে এই জিনিসগুলো ব্যবহার করি, এগুলো আসলে আমাদের কোনো উপকারে আসবে না, এগুলো আমাদের ক্ষতি করবে। কেন ক্ষতি করবে? ধরেন এই জিনিসগুলো, এগুলো কিন্তু ছাই তৈরির জন্যে তৈরি করে না। এটা দেখা গেল একটা কারখানায় কোনোভাবে এটা উৎপাদন হয়েছে এই ছাইগুলো, ওইখান থেকে ছাইগুলো কিনে নেওয়া হয়েছে, তারপরে এটার সাথে এগুলো মিক্স করে দিয়ে দেওয়া হয়েছে। এখন ওই কারখানায় যদি বিভিন্ন ক্ষতিকর কেমিক্যাল ব্যবহার করে, বিভিন্ন এমন রাসায়নিক ব্যবহার করে যেই রাসায়নিকগুলো আগুনে পোড়ার পরেও সেগুলোর গুণাগুণ বা অস্তিত্ব নষ্ট হয় না, কিছু কিছু উপাদান থেকে যায়, তখন এটা কি আসলে আমাদের জন্য উপকার হবে? কোনো উপকার হবে না। আর যদি ডিটারজেন্ট ইউজ করে, তাহলে ডিটারজেন্ট কি আমাদের মুখের জন্য উপকারী? না। এখন আপনারা কি করতে পারেন? যদি ছাই ব্যবহার করতেই হয়, তাহলে আমাদের বাড়িতে যে ছাইটা হয়, যেমন আমাদের গ্রামে চুলার মধ্যে যে ছাইটা হয় সেটা ব্যবহার করেন। এর বাইরে আম পাতা রয়েছে, পেয়ারা পাতা রয়েছে, কলা পাতা, বিভিন্ন পাতা থাকে, গাছের ডাল থাকে, খেজুর গাছের ডাল থাকে, আরও বিভিন্ন জিনিস দিয়ে দাঁত মাজা যায়, দাঁত পরিষ্কার করা যায়। কিন্তু যারা এগুলো ব্যবহার করে, এখন অনেকে ধারণা করতে পারে যে এই নিমের মাজনগুলো হয়তোবা কম শিক্ষিত, স্বল্প শিক্ষিত বা যারা সচেতন নয় এমন মানুষ ব্যবহার করে। একেবারে যারা সচেতন শিক্ষিত ওই মানুষগুলো এ ধরনের নিমের মাজন ব্যবহার করে না। কিন্তু আসলে ভুল। অনেক শিক্ষিত সচেতন বলে আমরা যাদেরকে চিনি তারাও এগুলো ব্যবহার করে। তারা ভাবে এগুলো নিমের মাজন, নিম পাতা থেকে তৈরি হয়েছে, নিমের নির্যাস রয়েছে, নিম গাছ রয়েছে, এগুলো আমাদের দাঁতের জন্য উপকারী হবে, এটা ভেবে তারা ব্যবহার করে। কিন্তু যেহেতু এটার উৎপাদন প্রক্রিয়ার কিছুটা বিষয় আমি জানি, সেজন্য আমি নিশ্চিত করে বলছি এই মাজনগুলোতে বিন্দু পরিমাণ কিছু নেই, বরঞ্চ উপকারের চাইতে ক্ষতি হওয়ার সম্ভাবনাই বেশি। এখন আপনারাই ভাবুন যে এই নামমাত্র জিনিসগুলো ব্যবহার করবেন। এই জিনিসগুলোর মধ্যে আরেকটা বিষয় দেখেন যে একটা বোতল 10 টাকা, মানে এই নিমের মাজনটা 10 টাকা। এই 10 টাকা দোকানদার প্রফিট করলো 2 টাকা বা 3 টাকা, যদি 3 টাকা প্রফিট করে 60 টাকা। 60 টাকার পরে এই ব্যক্তি দোকানে সরবরাহ করলো, উনি লাভ করলো। এরপর উনি যেখান থেকে পাইকারি ক্রয় করলো উনি লাভ করলো। এরপরে যিনি আবার এটা উৎপাদন করলো উনি লাভ করলো। এগুলোর মধ্যে ছাই মাত্র কিছু নাই বলেই আমার মনে হয় এই যে একেবারে এই ছাইগুলো বিক্রি হচ্ছে শুধুমাত্র মুনাফার উদ্দেশ্যে। এখন আপনারাই চিন্তা করুন, আপনারা কি নামমাত্র নিমের মাজনগুলো ব্যবহার করবেন, নাকি প্রকৃতিতে পাওয়া যে ডাল রয়েছে, পাতা রয়েছে, ছাই রয়েছে সেগুলো ব্যবহার করবেন?